আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ তৈরি করছি বুটের ডালের বরফি আর হচ্ছে নাড়ু। এই নাড়ু আর বরফিগুলো খেতে হয় খুবই সুস্বাদু। তবে তৈরি করার প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি প্রায় 2 কাপ মতো বুটের ডাল। এখন আমি বুটের ডালটাকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। 2-3 বার এই বুটের ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। বুটের ডাল ধোয়া হয়ে গেছে। এখন আমি যেহেতু আগে থেকে এগুলোকে ভিজিয়ে রাখিনি, সেজন্য আমি এখানে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আর তার সাথে গোটা মশলা দিচ্ছি তেজপাতা, এলাচ আর দারচিনি। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 2 কাপ ডালের সাথে আমি এখানে দিব 3 কাপ মতো পানি। এখন আমি এটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে 6 থেকে 7টা মতো সিটি উঠিয়ে নিয়েছি। আর তার মধ্যে দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর গোটা মশলাগুলোকে এখন আমি বেছে তুলে ফেলবো। প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করলে খুব ভালোভাবে অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ ডালগুলোকে এখনও আপনারা পাটাতে বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডার করেও নিতে পারেন। খুব ভালোভাবে আমি এগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি আগে থেকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আজকের হালুয়াটা তৈরি করব ঘি দিয়ে। পরিমাণ মতো দিচ্ছি ঘি। ঘিটা গরম হয়ে গেলে এখানে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশটাকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি আগে থেকে বেটে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এই বুটের ডালটাকে ভেজে নেব যতক্ষণ না তার কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি এই ডাল বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। প্রথমে দিছি 1 কাপ আর এখন আমি দিব হাফ কাপ। টোটাল এখানে চিনি দিছি 1.5 কাপ। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব। আর যেহেতু চিনি দিছি এখানে অনেকটাই পানি বের হবে। চিনিটা গলে দেখুন কতটা নরম হয়ে গেছে। এখন নেড়েচেড়ে এটাকে আমি রান্না করে নিব। আর এখন আমি এখানে দেব 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এই দুধটার কারণে হালুয়াটা খেতে হয় খুবই টেস্টি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে সাপোর্ট করতে পারেন। তারপর এখানে আমি দিচ্ছি কিছুটা চীনাবাদাম। চীনাবাদাম দেওয়ার ফলে হালুয়াটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন আমি সময় নিয়ে রান্না করে নেব।
নামানোর আগ দিয়ে আমি এখানে আরও কিছুটা ঘি দিচ্ছি। ঘি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নেব। এই অবস্থাতে নামালে বুটের হালুয়াটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন আমি এই অবস্থাতে এটাকে নামিয়ে নেব। আর যে প্লেটে আমি সেট করব সেই প্লেটে আগে থেকে আমি ঘি মাখিয়ে নিয়েছি, এতে করে বরফিগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমাকে আরও বেশি উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এখন আমি এই অবস্থাতে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো, যাতে খুব ভালোভাবে সেট হয়। আর কিছুটা আমি রেখে দিয়েছি, এখানে নাড়ু তৈরি করে নেব। আমি হাতে হালকা করে ঘি লাগিয়ে নিয়ে আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। নাড়ুগুলো তৈরি করা হয়ে গেছে। আরও বেশি টেস্টি করার জন্য আমি ওপর থেকে এখানে গুঁড়ো দুধ মাখিয়ে নিয়েছি। আর এখন আমি বরফিগুলোকে কেটে নিচ্ছি। আমি এই বরফিগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর ওপর থেকে আবারও একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, যাতে বরফিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তৈরি হয়ে গেল নাড়ু আর বরফি। খেতে হয় অসম্ভব মজার। আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিতে পারেন। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।